এই তোরা কি করছিস এখানে?
এই মাম্মি রাতে মন করছে আমি যাব।
মুগ্ধ, এই নৌকা কার?
এই নৌকা আমার।
তোর? এই শরীফুল তুই ওঠ।
আমি
ওঠ সবাই ওঠ।
নৌকাতে আমরা বেরিয়ে বেড়াবো।
এই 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 নৌকা তো তোদের না।
আরে নৌকা আলায় পুটকির ওপর বাঁশ দিবে এখন পালায়।
কি?
নৌকা আলা পুটকির ওপর বাঁশ দিবে।
ওই যে ওখানে নৌকা আলা আছে। চল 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 এখন চল, ওদিকে চল।
ওরে বাপ,
এই আগে যা শরীফুল, আগে যা।
এই নাও, এই গাছের ওষুধ তুলতে যাই হাগা দেখে দিব।
যা তোল গাছ ওষুধ তোল।
আচ্ছা বন্ধুরা, ভিডিও করো। বন্ধুরা, আমি এখন আপনাদের এমন একটা আয়ুর্বেদিক ওষুধ দেখাবো যেটা খেলে আপনাদের সব ধরনের রোগ দূর হয়ে যাবে, ক্যান্সার, শ্বাসজনিত রোগ, বিভিন্ন রোগ। এই যে এখন তুলবো।
চল।
এই যে এই গাছটি দেখেছেন? ও ছি, এটা কি বু।
ওই ওখানে ওটা কি কালো? এ ছি,
আমি এখন একটি জাম্প দেবো আমাদের নদীর ভেতরে, তাহলে ফুল ভিডিও দেখো।
দেখি তুই কেমন জাম্প পারিস।
বন্ধুরা, ভিডিওটা দেখে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে হবে, না হলে কিন্তু এটা আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। নাও
ঠিক আছে দে। ওয়াও, এই এই বাচ্চাটাকে একটু সাঁতার শেখা।
আচ্ছা,
এই ভালো করে কর। এই এদিকে আগে আয়। এই উল্টে পড়ে যাবে।
সাঁতার কাট। শহরের গরু,
এদিকে নিয়ে আসি বল। ওই বাচ্চাটা পাচ্ছে না
বাচ্চাটা গরু শহরের, ওই কারণে পারছে না।
কি? ও ঠিক আছে, তুই পা কর, করে দেখা।
এই যে দেখো
ওয়াও, খেলা খেলা খেলা, দেখি কেমন পারো। দেখছো বন্ধুরা কত সুন্দর নদী আমাদের বাসার পাশে। যদি এই নদীতে গোসল করতে চাও তাহলে তোমরা চলে এসো বন্ধুরা, অনেক ঠান্ডা পানি। যা গেঞ্জি পরে আয়, খালি গায়ে থাকলে হবে না। যা গেঞ্জি পরে আয়, এদিক ঘরে আয়। তুই কি দেখাবি?
বন্ধুরা, আমি এখন মরা সাঁতার কেটে দেখাবো তোমরা।
কি সাঁতারের নাম আবার মরা?
হ্যাঁ দেখো এবার ফুল ভিডিও।
ঠিক আছে দেখা মরা মানুষ কিভাবে ভাসে। ওয়াও, তোর তো অনেক প্রতিভা। এই ওদিকে, এই তুই তো ভেসে যাচ্ছিস। চলে আয় চলে আয় চলে আয়।